জ্বরের ঘোরে রনর নামটা উচ্চারণ করে ফেলায় বেশ অস্বস্তিতে পড়ে সরোজ। রণ তাকে শান্ত হতে বলে, কারণ তার শরীর এখনও বেশ খারাপ। এদিকে অপলা ব্রেকফাস্ট রেডি করে দিলে রণ তা চেখে দেখে। রাগিনীকে জানায় যে সরোজকে সুরক্ষা প্রদান করা এখন অনেক জরুরি, সে কাউকেই ভরসা করতে পারছে না। এসব শুনে রাগিনীর মুখ চুন হয়ে যায়। অপলাকে দোষী মনে করছে না রণ, কিন্তু তার অনুপস্থিতিতে রান্নাঘরে ঢুকে যদি কেউ কিছু খাবারে মিশিয়ে দেয় তো? দি এই ব্যাপারটা ভিডিও করে সরোজকে পাঠিয়ে দেয়, আর সরোজ ভাবে যে এত কেয়ার করে মানুষটা আমার জন্য। এরপরে রণ ব্রেকফাস্ট নিয়ে ঘরে আসে। লন্ড্রি ব্যাগে হাসপাতালের ড্রেসটা দেখতে পায় সরোজ। সে বুঝতে পারে যে তার ড্রেস চেঞ্জ করা হয়েছে, কিন্তু কে করলো? রণকে প্রশ্ন করায় রণ ব্যাপারটাকে এড়িয়ে যায়, বলে যে আমি অত কিছু জানি না, কেউ হয়তো করে দিয়েছে। সরোজ বুঝতে পারে যে রণ বিষয়টা এড়িয়ে যাচ্ছে, তার মানে কি উনিই করেছেন? লজ্জায় রণর দিকে ঠিকমতো তাকাতে পারছিল না সরোজ। এদিকে বিনুর প্রেমে হাবুডুবু খাচ্ছিল ডানা। বিনুর কথা মনে পড়তেই সে যেন প্রেমের জোয়ারে ভাসছিল। অন্যদিকে ব্রেকফাস্টের ট্রে তুলতে গিয়ে সরোজের খুব কষ্ট হচ্ছিল, তাই তাকে খাইয়ে দিল রণ। তবে রণ সরোজকে বলে যে ভাববেন না যে আপনার জন্য শুধু এসব করছি, অন্য কেউ হলেও করতাম। সরোজ ফের পোশাক বদলের কথাটা তুললে রণ বলে, কি জানি, হয়তো ডানা এসে করে দিয়ে গেছে।